পৌর প্রশাসক হিসেবে দায়িত্বভার বুঝে নিলেন buniadpur পৌরসভার নবনিযুক্ত পৌর প্রশাসক কমল সরকার। এদিন তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়ালের উপস্থিতিতে buniadpur বাসস্ট্যান্ড সংলগ্ন তৃণমূলের পার্টি অফিসে নবনিযুক্ত পৌর প্রশাসককে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হয় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। এরপর সেখান থেকে গঙ্গারামপুর মহকুমা শাসকের অফিস পর্যন্ত পায়ে হেঁটে মিছিল করে পৌঁছান। গঙ্গারামপুর মহকুমা শাসক পি প্রমোদ কমল সরকারের হাতে কাগজ তুলে দিয়ে দায়িত্বভার বুঝিয়ে দেন। এদিন সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, buniadpur পৌরসভার নবনিযুক্ত chairperson Kamal Sarkar, vice chairperson Jayanta Kumar Kundu, Trinamool নেতা রবীন্দ্রনাথ দাস ছাড়াও বহু তৃণমূলের নেতাকর্মীরা। buniadpur শহরে পৌর প্রশাসক হিসেবে কমল সরকারকে পেয়ে খুশি হয়েছেন শহর এলাকার মানুষজনেরা। তৃণমূল কংগ্রেসের সকল সদস্যদের ও নেতাকর্মীদের নিয়ে একসঙ্গে কাজ করবেন বলে জানিয়েছেন নতুন পৌর প্রশাসক কমল সরকার। এ বিষয়ে জেলা তৃণমূলের সভাপতি সুভাষ ভাওয়াল জানিয়েছেন, এদিন আমাদের দলের বহুদিনের সহকর্মী কমল সরকার buniadpur পৌরসভার নতুন চেয়ারপারসন হিসেবে নিজের দায়িত্বভার বুঝে নিলেন।
এটা গতানুগতিকই প্রসেস আর কি, যেহেতু আমাদের মিউনিসিপ্যালিটি নির্বাচনের সময় পেরিয়ে গেছে। এবার দল এই মুহূর্তে কমল সরকারকে দায়িত্ব দিয়েছে। কমল সরকারের যে চিঠিটা, সেই চিঠিটা আমরা আজকে আমার টাউন প্রেসিডেন্ট, আমার নতুন চেয়ারপারসন এবং ভাইস চেয়ারপারসন সহ আমরা ওই চিঠির কপিটা এসডিও সাহেবকে দিলাম, উনি প্রসেসিংয়ে। পুরে এমনিতেই যা উন্নয়ন হয়েছে আর কি, আগে চেয়ারম্যানের আমলে বা আমাদের মন্ত্রী সাহেবের আমলে যেটা হয়েছে সেটা তো একটা গতানুগতিক প্রসেস ছিলই। হ্যাঁ, কমল সরকারদের মতো ছেলেরা হওয়াতে যুব সমাজে একটা বাড়তি উৎসাহ দেখতে পাচ্ছি এবং আশা করি ও দায়িত্ব নেওয়াতে আমাদের buniadpur পৌরসভার যা পরিস্থিতি সেটা অনেকটাই ভালো হবে।
এ বিষয়ে সদ্য দায়িত্বভার গ্রহণ করা buniadpur পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার জানিয়েছেন, এদিন দলের কর্মী সমর্থকদের নিয়ে গঙ্গারামপুর মহকুমা শাসকের অফিসে উপস্থিত হয়েছিলাম। এসডিও সাহেব আমাকে দায়িত্বভার বুঝিয়ে দিলেন। দল যা দায়িত্ব দিয়েছে তা যথাযথভাবে পালন করব এবং আগামী দিনে মানুষের হয়ে কাজ করে যাব।
দায়িত্ব নিলাম, মানুষের কাজ করব। সাধারণ মানুষের কাছে তো আগাগোড়া আমরা যেতাম, দায়িত্ব পাওয়ার পর আরও আমাদের কাজ বেড়ে গেল। কিছু কাজ বাকি আছে, কিছু কাজ হয়েছে, সার্বিক সবই হয়েছে। যে কাজগুলো অসমাপ্ত সেগুলো আমরা করব, মানুষের কাছে গিয়ে করব, মানুষের সঙ্গে আলোচনা করে করব। সামনের লোকসভা নির্বাচনে আমরা দায়িত্ব নেওয়ার পর চেষ্টা করব যাতে মানুষের সঙ্গে আরও যোগাযোগ রেখে মানুষের পাশে থেকে আমরা আগামী ইলেকশন যাতে আরও ভালো করে করতে পারি, সেই লক্ষ্যে আমরা আগাচ্ছি।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, বংশীহারি।